কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ১২ই সেপ্টেম্বর ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ২৪ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ৪১ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় ৭টা বেজে ২৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী ১৪ই সেপ্টেম্বর ২০২৫ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে ২৭টি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। ১২ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে সকাল ১১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে ১টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিলকরণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট থেকে সকালবেলায় 7টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 43 মিনিট থেকে ভোর রাতে 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় 11টা বেজে 33 মিনিট থেকে দুপুরবেলা 1টা বেজে 5 মিনিট সময় পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার, 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন চন্দ্রদেব। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি সংবেদনশীল এবং কর্মঠ করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার জীবনে নতুন গতি ফিরে পাবেন। আপনারা আজকের দিনে সব কাজ অ্যাক্টিভলি সম্পন্ন করতে পারবেন। শেষ পর্যন্ত আপনারা আপনাদের 100% দেবেন, কোনো ডিলে করবেন না, কারণ আজকের দিনে আপনাদের সাথে থাকছে চন্দ্রগ্রহ। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে ইতিবাচক ফল আশা করতে পারেন, কারণ আপনাদের পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যে কাজই করবেন তাতে কিন্তু সফলতা পাবেন, শুধুমাত্র বিশ্বাসটা রাখবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন, বিদেশের সাথে ইম্পোর্ট এক্সপোর্টেও, তাদের জন্য কিন্তু আজকের দিনটি বিশেষভাবে লাভদায়ক হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে শুধু একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। আজকের দিনে আপনাকে নেটওয়ার্ক দিয়ে আপনারা কিন্তু বড় বিজনেস গঠন করতে পারবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীদের জন্য আজকের দিনটি প্রচণ্ড ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পেতে চলেছেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি ইমপ্রেস হবেন এবং আপনাকে আজকের দিনের পদোন্নতি ঘটানোর সম্ভাবনা করতে পারে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো চলতে চলেছে। আপনাদের সহকর্মীরা আপনার কথার যথেষ্ট সম্মান করেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই শুভ।
পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজে আপনারা আপনাদের আয়ত্ত করে উঠতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আজ থেকে যদি আপনারা নতুন কোনো পড়ার চিন্তা করে থাকেন তাহলে শুরু করতে পারেন, সেটা কিন্তু অনেক দূর অবধি যাবে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি আপনাদের জন্য ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদের একটু বিরত রাখা জরুরি। ভবিষ্যতের জন্য সঞ্চয় পরিকল্পনা করতে পারেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক আপনাদের মধ্যে বজায় থাকতে রয়েছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া খুবই ভালো থাকবে। আপনার সঙ্গী আপনার কথার প্রতি যথেষ্ট সম্মান বোধ দেখাবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সময় কাটাতে বিশেষভাবে ভালো লাগতে চলেছে, তাই একটু টাইম বার করে আপনাদের পরিবারের সাথে সময় কাটান। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করবেন। আপনারা যে কাজই করবেন তা কিন্তু সম্পন্ন করবেন। আপনাদের শরীরও তাতে পজিটিভ জিনিস দেবেন। তবে দিনের শেষে আপনাদের খাটাখাটনির জন্য একটু ক্লান্তি বোধ হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিয়ে নেবেন এবং সময় সময় মতো জল পান করবেন। এতে আপনাদের শরীরটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। আপনারা আজকের দিনে শুদ্ধ সাদা বস্ত্র একটি ধারণ করতে পারেন, এতে কিন্তু আপনারা ইতিবাচক শক্তিকে আকর্ষণ ঘটাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2। প্রতিকার, শিব পুজো করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং সকল বাধা বিপত্তি থেকে আপনারা দূর হয়ে যাবেন। আপনাদের মন শীতলে পরিণত হবে। আজকের দিনে আপনারা আরেকটা জিনিস করতে পারেন, গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের সব গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে চলে আসবে এবং আপনারা পজিটিভ রেজাল্ট অর্জন করতে থাকবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 19 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 9 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 6টা বেজে 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 32 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা 5টা বেজে 4 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 11টা বেজে 27 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 2 মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 20 মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।